এই ভিডিওটা করেছিলাম শীতের মধ্যে। আমি আসলে অনেক অলস, যার কারণে ভিডিওটা আমার এডিটিং করা হয়নি আর ভিডিওটা আপলোডও করা হয়নি। হে এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? শীত যেহেতু অনেক বেশি ছিল, তাই আমি মনে মনে ভাবছিলাম কি করা যায়। আসলে সকালবেলায় আলু ভর্তা ভাত খেলে খুব মজা লাগে শীতের টাইমে। বাটা লবণ সাথে থাকলে তো আর কোনো কথাই নেই। কেউ যদি এই খাবারটা খেয়ে না থাকেন একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, এটা কিন্তু আসলে অনেক মজার হয়। তো আমাদের উত্তরবঙ্গের বেশিরভাগ মানুষ সকালবেলায় এই গরম ভাত আর আলু ভর্তা বাটা লবণ দিয়ে খায়। তো আমি এখানে আলু ভর্তার ভাত রান্না করে নিয়েছিলাম। তো এখানে শুকনা মরিচ ভেজে কাঁচা পেঁয়াজ দিয়ে খুব ভালো মতো চটকে চটকে পেঁয়াজ মরিচটাকে মেখে নিয়ে তারপরে আলু ভর্তাটা সুন্দর করে করে নিব হচ্ছে আচারের তেল দিয়ে। আমার অনেক দিন ধরে আসলে গরম ভাত আলু ভর্তা খাওয়া হয়নি, এজন্য প্রচুর মন টানছিল সেই দিন, যার কারণে গরম ভাত আলু ভর্তা আর বাটা লবণ ছিল। আর হচ্ছে আমাদের গ্রাম যেহেতু বেশিরভাগ মানুষ কিন্তু গ্রামে এই গরম ভাত আর আলু ভর্তা বাটা লবণ দিয়ে খায়। আবার অনেক সময় দেখা যাচ্ছে পটলের ভর্তা হোক, বেগুনের ভর্তা হোক, এইসব দিয়েও খাই। আর আমার এই যে আচারের তেল দিয়ে ভর্তাটা করলে তো আরও মজা হয়, আমার তো মনে হচ্ছে জিভে জল চলে আসছে। আমাদের এখানে কিন্তু বেশিরভাগ টাইম সবাই এরকম করে। তো এই যে আমাদের ভর্তা করা হয়ে গেল, এখন আমরা যেহেতু তিনজন তাই তিনটা ভাগ করে নিলাম আলু ভর্তার। আর বাবা ছেলে ওরা খেতে বসে গেছে। আর এই তো আমি এখন ভর্তার প্লেটে ভাতটা নিয়ে নিলাম। আর এই ভর্তা মাখা প্লেটে যদি খাওয়া যায় এটা তো আরও অনেক মজার। আর এই যে বাটা লবণ, আর এখানে যদি একটু কোনো কিছু টক হতো তাহলে কিন্তু মন্দ হতো না, সেটাও কিন্তু খুব ভালো লাগে। তো আমি এখানে ভর্তা লবণ বাটা দিয়ে খুব ভালো মতো মেখে খেয়ে নিচ্ছিলাম। আসলে এই যে মোটা মোটা করে না, এইটা হচ্ছে গ্রামের বেশিরভাগ টাইম ছোট বাচ্চাদেরকে মোটা মোটা করে দিয়ে দিলে তারা এলাকায় ঘুরে বেড়ায় আর খায়। আমাদের সকালের খাবার শেষ, এখন শুরু হবে দুপুরের পালা। তো এখানে আমি দুপুরের জন্য আজকে ভাবছিলাম যে যেহেতু সকালে গরম ভাত খেয়েছি আর একটু মেঘলা মেঘলা হয়েও ছিল, মানে শীতের দিনে যে বৃষ্টিটা হয় গ্রামে, এই বৃষ্টিটা শুরু হবে আজকে। তাই ভাবলাম যে আমাদের একটু হালকা গরুর গোস্ত ছিল গতকালকে, তাই ভেবেছি যে এটা দিয়ে যদি একটু খিচুড়ি রান্না করে খাওয়া যায় খুব ভালো লাগে। তো আমিও যেই বলা সেই কাজ, এখানে চাল ডাল কিছু সবজি ধুয়ে নিয়ে এখন এখানে খিচুড়ির জন্য বসিয়ে দিব। এই যে চাল ডাল খুব ভালো মতো ধুয়ে এবার প্রেসারে উঠিয়ে নিয়েছি, এটা এখন খুব ভালো মতো মেখে তারপরে গরুর গোস্তটা দিয়ে হচ্ছে চুলায় দিয়ে দিব।
আর হচ্ছে আচার তো আছেই সাথে, এটা দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো আমি এখানে মশলা টশলা দিয়ে খুব ভালো মতো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম যাতে মশলাটা খিচুড়ির সাথে খুব ভালো মতো লাগে। খুব ভালো মতো লাগানো হয়ে গেছে। এখন এই যে গতকালের গরুর গোস্তটা দিয়ে দিলাম। এটা দিয়ে গরুর গোস্ত হোক, খাসির গোস্ত হোক আর মুরগির গোস্ত হোক, যদি আমাদের রান্নার পরে খাওয়ার পরে যদি কিছুটা বেঁচে যায় তাহলে সেটা রেখে দিই পরের দিন খিচুড়ি খাওয়ার জন্য। আর এই যে এটাতে ছিল গরুর গোস্ত, তাই হচ্ছে কড়াইটা একটু জমে গেছিলো, শীতের দিন তো গোস্ত তো জমবেই, তাই একটু গরম পানি দিয়ে খুব ভালো মতো একটু ওয়াশ করে নিচ্ছিলাম যাতে মাজলে খুব তাড়াতাড়ি উঠে যায় চর্বিটা। তো এই তো এখানে তারের মাজুনি দিয়ে একটু খুব ভালো মতো মেজে ধুয়ে নিচ্ছিলাম। আর এভাবেও দেখছি খুব একটু তেল চিটচিট করছিল, যেহেতু হচ্ছে মানে গরুর গোস্তের চর্বি আছে, যার কারণে এরকমটা হয়। তো আমি এই যে এখানে একটু ছাই নিয়ে তারের মাজুনি দিয়ে খুব সুন্দরভাবে মেজে নিচ্ছিলাম। আমার কিন্তু ছাই দিয়ে মাজতে দারুণ মজা লাগে, আমি কিন্তু ছাই দিয়েই বেশিরভাগ টাইম মেজে থাকি। তো এভাবে মেজে ধুয়ে তারপরে আর যেহেতু শীতের দিন ছিল আর আমার ছোট বাচ্চাও ছিল, যার কারণে খুব বেশি পানি নাড়তে পেতাম না, কিন্তু তারপরেও পানির কাজ যেহেতু মেয়েদের সব কাজই তো পানির। ছাই দিয়ে কিন্তু থালা বাসন মাজা ধোয়া করলে খুব কিন্তু চকচকে হয়ে যায়, আসলে খুব মজা লাগে। আমরা গ্রামে থাকি তো ছাই দিয়ে থালা বাসন মাজলে কিন্তু খুব ভালো লাগে। আর আসলে তেলটাও থাকে না, ভীম দিয়ে মাজলে তো এতটাও মনে হয় না যে পরিষ্কার হয় যতটা ছাই দিয়ে মাজলে। এই তো দেখুন কি সুন্দর চকচকে হয়ে গেছে। আর এর ফাঁকে আমার খিচুড়ি রান্নাও হয়ে গেছে। তো এই তো খিচুড়ি এখন সব আমরা বেড়ে নিচ্ছি। বেড়ে নেওয়ার পরে আচার দিয়ে খাবো, আর সবার জন্য একটা একটা করে থাকবে গরুর গোস্ত। আর এই তো সুন্দর মতো হয়ে গেছে খিচুড়িটা, স্বাদও কিন্তু পারফেক্ট ছিল। আমার কিন্তু খিচুড়ি রান্না খুব মজা হয়, সবাই আমার খিচুড়ি খেয়ে অনেক প্রশংসা করে। আসলে আমি নিজের প্রশংসা করছি না, সবাই বলে আমার খিচুড়ি রান্না নাকি অনেক মজার হয়, কারণ আমি গোস্ত দেই। আর এই তো গোস্তর সাথে আচার, তো এসব দিয়ে খেতে কিন্তু আসলে ভালো লাগে। আর খিচুড়ি আচার দিয়ে হলে তো মজাই আলাদা। আর এই তো আমাদের দুপুরে খাওয়া শেষ, এখন এগুলা সিঙ্কে রেখে মেজে ধুয়ে নিব আর একটু প্রকৃতি দেখে আসব। এই তো নদীর পাড়ে চলে আসলাম, আর এখন দেখছি হালকা একটু বৃষ্টিও হয়ে গেছে। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ফিরে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।